আজকের রেসিপি হলো সয়াবিনের পোলাও, বা আপনি এটাকে বিরিয়ানিও বলতে পারেন। খুবই সহজে বানিয়ে নেব, চলুন শুরু করা যাক। প্রথমত কিছুটা পরিমাণে সয়াবিন নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে আমি ফাইনলি চপ করে নিয়েছি পেঁয়াজ কুচি, চেরানো কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর এখানে একটু আদা নিয়েছি, আদা বাটাটা। এদিকে আমি পরিমাণ মতো চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে রেখেছি ফেটানো টক দই। চালের পরিমাণটা আমি 1.5 কাপের মতো নিয়েছি। দিয়ে দিলাম সামান্য তেল, সামান্য তেল বলতে 1 টেবিল স্পুন সাদা তেল দিলাম। এরপর নুন আর সামান্য হলুদ দিয়ে, আপনারা চাইলে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভেজে নেবেন। আমি শুধু নুন হলুদ দিয়েই এটাকে ভালো মতো ভেজে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে ঝটপট হাজির হয়ে যাব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। সেই কড়াতেই দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এরপর দেবো সামান্য ঘি। আপনারা চাইলে তেলটার সাথে দিয়ে দিতে পারেন, তবে আমি ভুলে যাওয়ায় ঘিটা আমি পেঁয়াজটা দেওয়ার পর দিয়েছি, তাতে কোনো সমস্যা হবে না, ঘি তো গলেই যাবে আর একটা খুব ভালো ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম আদাটা। পেঁয়াজটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি আদাটা। আদাটার সঙ্গেও কিছুটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, সামান্য চিনি। এরপর এই গুঁড়ো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। তাহলে টমেটোটাও গলে যাবে আর পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। তেল ছেড়ে এসেছে, তখন দিয়ে দিলাম 2 চামচ টক দই, 2 টেবিল স্পুন টক দই আমি ব্যবহার করেছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে এই টক দইটা আপনারা অ্যাড করবেন। টক দইটা দেওয়ার পরও ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে জাস্ট একটু মিক্স করে নেব, 1 থেকে 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে যাব, তাহলে মশলাটার সাথে সয়াবিনটাও কষানো হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি যেই বাটিতে আমি 1.5 বাটি চাল দিয়েছিলাম সেই বাটিরই ডবল, মানে 3 বাটি জল দিচ্ছি আমি চালের জন্য, আর কিছুটা বেশি দেব সয়াবিনটার জন্য, কারণ সয়াবিনটা কিন্তু অনেকটা জল টেনে নেয়। তারপর যখন জাল উঠে এসেছে, মানে একটু ফুটে এসেছে, তখন দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা।
আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সমস্ত চালটা অ্যাড করে দিয়েছি, দিয়ে দিলাম চেরানো কাঁচা লঙ্কাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব খুব ভালো গন্ধ আনার জন্য খানিকটা বিরিয়ানি মশলা। গরম মশলাটা একটু অ্যাড করে দিলাম, আর বিরিয়ানি মশলাটা অ্যাড করার প্রয়োজন নেই, এইভাবেই উপরে উপরে থাকবে। ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তবে তার আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতার সাথে পুদিনাও অ্যাড করতে পারেন। এইভাবে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। একদমই লো ফ্লেমে রাখতে হবে। তারপর কি ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম, আবারও ঢাকা দিয়ে চেক করে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটাও চাল কিন্তু আরেকটার গায়ে লেগে যায়নি। এটা কিন্তু স্বাদে দুর্দান্ত হয়েছিল। আপনি টক দই কিংবা রায়তা আমি স্যালাডের সাথে পরিবেশন করেছিলাম। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন। বানানোর পর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।